pallavi sharma বর্তমানে বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে যে সকল অভিনেত্রীরা কাজ করছেন তাদের ভিতরে সর্বাপেক্ষায় জনপ্রিয় অভিনেত্রী হলেন এই পল্লবী শর্মা। ধারাবাহিক সিরিয়ালে কাজ করে কিন্তু তিনি দর্শকদের মনে এক বিশেষ জায়গা করে নিয়েছেন এবং তার অসামান্য অ্যাক্টিং দক্ষতা কিন্তু অবশ্যই মুগ্ধ করেছে সকল দর্শকদের। এবং তিনি কিন্তু যে ধারাবাহিক সিরিয়ালে বা যে প্রজেক্টেই কাজ করেছেন সেই প্রজেক্ট কিন্তু বেশ সফলতা পেয়েছে এবং সেই সফলতা দীর্ঘস্থায়ী হয়েছে। এবার ধারাবাহিক সিরিয়ালে বা অভিনয় করে কত পারিশ্রমিক পান এই পল্লবী শর্মা, আর জনপ্রিয়তার শিখরে কিভাবেই বা পৌঁছালেন পল্লবী শর্মা, সবই জানবো এই ভিডিওতে। বর্তমানে বাংলা ধারাবাহিক সিরিয়ালগুলো যেগুলো সম্প্রচারিত হচ্ছে টিভির পর্দাতে, তাদের ভিতরে একটা অন্যতম জনপ্রিয় ধারাবাহিক সিরিয়াল হলো এই নিম ফুলের মধু, যেখানে পর্ণা চরিত্রে কিন্তু অভিনয় করছে এই পল্লবী শর্মা। টিআরপি দৌড়ে কিন্তু অনেক ধারাবাহিক সিরিয়াল এগিয়ে এসছে, আবার কোনো সিরিয়াল কিন্তু অল্প দিনের ভিতরেই বন্ধ হয়ে গেছে। কিন্তু শাশুড়ি বৌমার মধ্যেকার ঠোকাঠুকি কিন্তু মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। তাই তো টিআরপি তালিকাতে পর্ণা চরিত্রে অভিনয়রত বা কর্মরত পল্লবী শর্মার নিম ফুলের মধু কিন্তু টিআরপি তালিকাতে নিজের স্থান দখল করে রাখতে সক্ষম হয়েছে। এই ধারাবাহিক সিরিয়ালটি জনপ্রিয়তার শিখরে পৌঁছাবার পিছনে একটা বড় হাত রয়েছে পল্লবী শর্মার, অর্থাৎ সকলের প্রিয় পর্ণার। যে পর্ণা এই ধারাবাহিক সিরিয়ালটাকে এত জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে, অবশ্যই তার পারিশ্রমিকও ভালো হবে। এক নামজাদা ওয়েব পোর্টালের মতে কিন্তু পর্ণার আনুমানিক পারিশ্রমিক হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তবে আপনারা যদি ভেবে থাকেন যে পর্ণা জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে নিম ফুলের মধু ধারাবাহিকের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা ভুল করছেন। জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা কিন্তু জনপ্রিয়তার শিখরে পৌঁছেছে কে আপন কে পর ধারাবাহিক সিরিয়ালটির মাধ্যমে। কে আপন কে পর ধারাবাহিক সিরিয়ালটি কতটা সফল একটি ধারাবাহিক সিরিয়াল তা কিন্তু একটা পরিসংখ্যানের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন সহজেই। দু হাজার ষোলো সালে প্রথমবারের জন্য টেলিভিশনের পর্দাতে সম্প্রচারিত হয়েছিল কে আপন কে পর ধারাবাহিক সিরিয়ালটি এবং এই ধারাবাহিক সিরিয়াল অর্থাৎ কে আপন কে পর ধারাবাহিক সিরিয়ালটি শেষবারের জন্য টিভির পর্দাতে সম্প্রচারিত হয়েছিল দু হাজার কুড়ি সালে। চার বছর ধরে কিন্তু সাফল্যতার সঙ্গে কিন্তু মানুষের মনে জায়গা করেছিল এই ধারাবাহিক সিরিয়ালটি। এবং এই ধারাবাহিক সিরিয়াল অর্থাৎ কে আপন কে পর ধারাবাহিক সিরিয়ালে পর্ণা অর্থাৎ বর্তমানে যিনি কিনা নিম ফুলের মধুতে কর্মরত, সেই আসলে যিনি কিনা পল্লবী শর্মা, সেই পল্লবী শর্মার কিন্তু জবা সেনগুপ্তের চরিত্রটিকে বেশ পছন্দ করেছিল দর্শকেরা এবং এই জবা চরিত্রের জন্য কিন্তু দীর্ঘস্থায়ী হয়েছিল এই ধারাবাহিক সিরিয়ালটি। এবং এই ধারাবাহিক সিরিয়ালের পরে আবারও নিম ফুলের মধু কিন্তু জায়গা তৈরি করতে সক্ষম হয়েছে মানুষের মনে। তাহলে কিন্তু এক কথায় বলা যায় যে শুধুমাত্র যে এই ধারাবাহিক সিরিয়ালগুলোর স্ক্রিপ্টই ভালো তা নয়, পল্লবী শর্মাও যে এই ধারাবাহিক সিরিয়ালগুলোর জন্য একটা লাকি চার্ম সেটা বলতেই হয়।